আসসালামু আলাইকুম, স্বাগতম এস এম ইলেকট্রিক্যাল হাউস থেকে। আমি সাগর রয়েছি আপনাদের সাথে। তো আজ আবার একটি নতুন টেকনিক্যাল ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। তো আজ এই ভিডিওতে বিদ্যুৎ কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, কেননা আজকের এই আধুনিক বিশ্বে প্রায় সব কিছুতেই বিদ্যুৎ বা বিদ্যুতের ব্যবহার রয়েছে। অর্থাৎ এক কথায় বলা যায় যে বিদ্যুৎ ছাড়া আজকের এই আধুনিক বিশ্ব এক মুহূর্ত কল্পনা করা যায় না। তো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা বিদ্যুৎ সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। আমি আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বিদ্যুৎ সম্পর্কে কিছু হলে ধারণা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, বিদ্যুৎ হচ্ছে এমন একটি শক্তি যাকে দেখা যায় না, যাকে ধরা যায় না, যার কোনো গ্রাম নেই, যার কোনো রং নেই। তো এমন একটি শক্তি। তো যদি আমরা এই বিদ্যুৎটাকে যদি একটা সংজ্ঞায়িত করি, তো বিদ্যুৎ হচ্ছে এমন একটি অদৃশ্য শক্তি যা কিনা আলো, তাপ, শব্দ, গতি ইত্যাদি শক্তিতে রূপান্তরিত হয়ে আমাদের জীবনে বিভিন্ন ধরনের বাস্তব কাজকে সমাধান করে থাকে। তো যেমন আমরা বিদ্যুৎকে কাজে লাগিয়ে লাইটের মাধ্যমে আলো পাচ্ছি, বিদ্যুৎকে কাজে লাগিয়ে আমরা হিট উৎপন্ন করে সেখান থেকে হিট পাচ্ছি, গরম পাচ্ছি, বিদ্যুৎকে কাজে লাগিয়ে আমরা মোটরের মধ্যে যান্ত্রিক শক্তি তৈরি করতে পারছি। এভাবে আমাদের জীবনে বিভিন্ন ধরনের বাস্তব কাজকে সমাধান করে থাকে। যদি বিদ্যুৎটাকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করি বা আরও ভিতরে যাওয়া যায়, তাহলে বলা যায় যে বিদ্যুৎটা মূলত হচ্ছে ইলেকট্রনের প্রবাহ। অর্থাৎ আমরা ইলেকট্রনের প্রবাহকে বিদ্যুৎ বলি। আর ইলেকট্রনটা কি, আর এই ইলেকট্রনটা বোঝার জন্য আমরা হোয়াইট বোর্ডের সাহায্য নিব। দেখতে পাচ্ছেন যে এখানে ইলেকট্রনের অনেক কিছু রয়েছে। মূলত আমি সংক্ষিপ্ত বলি, ইলেকট্রনটা হচ্ছে আমাদের পরমাণু নিউক্লিয়াসের ভিতর বা পরমাণু কেন্দ্রে যে তিনটি অংশ নিয়ে গঠিত, একটা ইলেকট্রন, প্রোটন অ্যান্ড নিউট্রন। যেমন এখানে লেখা আছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এগুলো সমষ্টি নিয়ে কিন্তু আমাদের পরমাণু গঠিত। তো এই ইলেকট্রনের প্রবাহটা কিভাবে হয় বা ইলেকট্রন প্রবাহিত হইলে যে বিদ্যুৎ উৎপন্ন হবে কিভাবে, সেইখানে এই হোয়াইট বোর্ডের দিকে একটু লক্ষ্য রাখেন। তো এখানে আমি একটি উদাহরণস্বরূপ একটি পরমাণুর অর্থাৎ আমাদের কপারের ইলেকট্রন বিন্যাস করে রাখছি। আর এই কপার ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যে এই লাল চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমাদের পরমাণুর ভিতরে কেন্দ্রে কেন্দ্রে থাকে হইলো নিউট্রন এবং প্রোটন, আর ইলেকট্রন থাকে হইলো আমাদের পরমাণুর চারদিকে। আর ইলেকট্রনের কিন্তু চার্জ হচ্ছে ঋণাত্মক, আর প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক, আর নিউট্রনের কোনো চার্জ নেই। আর এই নিউট্রন এবং প্রোটন এবং নিউট্রন থাকে আমাদের পরমাণু কেন্দ্রে, আর ইলেকট্রন থাকে আমাদের পরমাণুর চারদিকে। আর এই ইলেকট্রনগুলো হচ্ছে, ইলেকট্রনের প্রবাহটাই হচ্ছে বিদ্যুৎ। তো এখানে কপারে ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা সর্বশেষ যে কক্ষপথে একটি মাত্র ইলেকট্রন পাচ্ছি, এই এটাকে আমরা মুক্ত ইলেকট্রন বলি। আর এই মুক্ত ইলেকট্রনের প্রবাহটাই কিন্তু হলো বিদ্যুৎ। তো আমরা জানি যে শক্তিগুলো যে রয়েছে, শক্তি কিন্তু কোনো শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, একটা শক্তি থেকে আরেকটা শক্তি রূপান্তরিত করা যায় বা রূপান্তরিত হতে হয়।
তো এই এই ইলেকট্রনগুলো যে রয়েছে, ইলেকট্রনগুলো তার এমনিতে মুভ করবে না, সেখানে একটা শক্তি প্রয়োগ করতে হবে। আর শক্তিটা হচ্ছে ম্যাগনেট বা চুম্বকীয় শক্তি। কারণ চুম্বকীয় শক্তি যখন আমরা এই ইলেকট্রনের উপরে ইলেকট্রন ইলেকট্রনের উপরে পড়বে তখন ইলেকট্রনগুলো ছুটোছুটি শুরু করবে বা এক স্থান থেকে অন্য স্থানে যেতে যেতে শুরু করবে, আর তখনই আমাদের বিদ্যুৎ উৎপন্ন হবে। তো এটা আরও ভালো করে বোঝার জন্য আমি আরেকটি চিত্র অঙ্কন করেছি, আর সাথে আমি একটি কপারের তার আর একটি চুম্বক নিয়েছি, যেগুলো আমরা সচরাচর পার্মানেন্ট ম্যাগনেট বলে থাকি। তো এই চুম্বক, এই দুটার মাধ্যমে কিন্তু মূলত বিদ্যুৎ উৎপন্ন করা যায় বা বিদ্যুৎ উৎপন্ন হয় এই দুটার মাধ্যমে। কিভাবে উৎপন্ন হয় দেখেন, আমি এখানে একটা চিত্রতে অঙ্কন করে রাখছি, এখানে একটা ভোল্ট মিটার রাখছি, আর এটা যে লাল যে দাগতে দেখতে পাচ্ছেন এখানে একটা কপার তার তার ধরছি, এটা একটা তার। আর এখানে যে পার্মানেন্ট ম্যাগনেট নিয়েছি, এই যে ম্যাগনেট, তো এটা কি হয় আমি একটু হোয়াইট বোর্ডে বোঝানোর চেষ্টা করি আপনাদের সাথে। তো এখানে মূলত হয় কি, যেমন এই কপারের তার যে রয়েছে, এখানে কপারের তার, এই কপারের তারটার দুই প্রান্তে আমি একটি ভোল্ট মিটার সংযোগ করেছি। সংযোগ করার পর এই যে এখানে একটা ম্যাগনেট রয়েছে, যেমন এই যে এই জায়গায় একটা ম্যাগনেট, তো এই ম্যাগনেটটা কিভাবে হয়, এই ম্যাগনেট যখন এই কপারের তারের উপর আমরা এইভাবে নেওয়া আসা আসা নেওয়া করবো বা এইভাবে নেব, তখন এই কপারের যে ইলেকট্রনগুলো রয়েছে, কারণ এই কপার ইলেকট্রন কিন্তু কোটি কোটি ইলেকট্রন রয়েছে এই কপারের ভিতরে। তো এই ইলেকট্রনগুলো যখন আমরা এই ম্যাগনেট দ্বারা এইভাবে আনা নেওয়া করতে থাকবো, তখন এই তারের দুই প্রান্তে, এই এক প্রান্তে এই এক প্রান্তে, দুই প্রান্তে বিভব পার্থক্য সৃষ্টি হবে। অর্থাৎ এখানে বিয়োগ পার্থক্য মানে ভোল্টেজ সৃষ্টি হবে। এই ভোল্টেজটাই আমাদের মূলত বিদ্যুৎ। যখন এই ভোল্টেজ সৃষ্টি হবে তখন আমরা এই ভোল্ট মিটারের মধ্যে দেখতে পারবো। তো এইভাবে কি এইটা পাওয়ার ম্যাগনেট যখন এইভাবে আনা নেওয়া করতে থাকবো, তখন এই কপারের ভিতরে ইলেকট্রনগুলো ছোটাছুটি শুরু করবে, আর ছোটাছুটি শুরু করলে তখন দুই প্রান্তে বিয়োগ পার্থক্য তৈরি হবে, আর এই বিয়োগ পার্থক্যটাই মূলত আমাদের বিদ্যুৎ বা ভোল্টেজ। তো এটাই কিন্তু আমাদের বিদ্যুৎ, বা এইভাবে মূলত বিদ্যুৎ তৈরি করা হয়, উৎপন্ন করা হয়, তৈরি করা হয়, যাই বলেন না কেন, এভাবে কিন্তু। কারণ আমরা জানি বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস থেকে আমরা জানতে পারি যে সর্বপ্রথম কেমিক্যাল রিয়াকশন বা ব্যাটারি, ব্যাটারি যেটা বলি আমরা, কেমিক্যাল রিয়াকশন থেকে বিদ্যুৎ পাইতাম সর্বপ্রথম। এরপরে যেটা আসলে মোশন electricity, যেটা বর্তমান আজকের এই আধুনিক বিশ্বে আমরা ব্যবহার করে থাকি। ম্যাগনেট ম্যাগনেট আর এই তার দ্বারা যে electricity তৈরি হয় বর্তমানে, এই এই electricity টাকে আমরা মোশন electricity বলতে পারি। আর এইভাবেই কিন্তু বিদ্যুৎ আবিষ্কৃত থেকে শুরু করে আজকের এই পর্যন্ত ব্যবহার। তো যারা বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস, সেই ভিডিও দেখলে আসলে বিদ্যুৎ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন, আরও ভালো করে বুঝতে পারবেন যে আসলে বিদ্যুৎটা কী। তো এটা ছিল বিদ্যুতের মূল প্রিন্সিপাল বা মূল মূলত এইভাবে বিদ্যুৎ তৈরি করা হয়। তো এই দুটা এই দুটা জিনিস মানে পাওয়ার ম্যাগনেট আর হলো তার, এই দুটা জিনিস দ্বারাই ইলেকট্রনের প্রবাহ সৃষ্টি করতে পারলে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি।
তো এর বিদ্যুতের মধ্যে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। তা বিদ্যুৎ প্রকারভেদ রয়েছে, স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, এরপরে বিদ্যুতের ভিতরে আরও যে জিনিসগুলো রয়েছে, ভি রয়েছে, এরপরে রয়েছে পি রয়েছে, তারপরে আই রয়েছে, অর্থাৎ ভোল্টেজ, পাওয়ার, ডব্লিউ পাওয়ার বা ওয়াট, তারপরে এম্পিয়ার রয়েছে, এম্পিয়ার বা কারেন্ট। কারেন্ট কিন্তু আমার দুই প্রকার, একটা হইলো একটা হইলো এসি কারেন্ট যেটা আমরা অল্টারনেটিভ কারেন্ট বলি, আর একটা হচ্ছে ডিসি কারেন্ট, ডিসি কারেন্ট যেটা ডাইরেক্ট কারেন্ট বা ওই ডিসিতে বারো ভোল্টেজ, ডিসি ডিসি ভোল্টেজ বলি আমরা, ডিসি কারেন্ট বলি। তো এইভাবে কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে, ভোল্টেজ, পাওয়ার বা ওয়াট, তারপরে এম্পিয়ার, কারেন্ট, কারেন্ট আবার এসি কারেন্ট, ডিসি কারেন্ট। তো এগুলো নিয়ে ধারাবাহিকভাবে নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে জাস্ট ছোট্ট করে আসলে বিদ্যুৎটা কি তা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটুকু বোঝানো বুঝাইতে পারছি আপনাদের আপনাদেরকে। যদি এর মধ্যে কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও শিখতে চাই, আরও জানতে চাই এবং নেক্সট ভিডিওতে আরও ভালো করে আপনাদের সাথে এই এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।